বিসমিল্লাহ রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, প্রজাতন্ত্রের একজন জ্যেষ্ঠ নাগরিক হিসেবে বলছি, গণতন্ত্রে জয় পরাজয় রাজনৈতিক কলাকৌশলের অংশ। দল ক্ষমতায় থাকুক আর বিরোধী দলে থাকুক, যে অবস্থায় থাকুক না কেন, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাতির মহান আদর্শ ও মহৎ লক্ষ্যগুলো তুলে ধরা ও তা প্রচার করা। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।